আউটডোর ফটোগ্রাফি যে কতটুকু প্যারা, আজকের ভিডিওতে আমি আপনারারে সব কয়টা জিনিস আজকে ক্লিয়ারলি দেখাইমু, যে কয়েকটা সুন্দর ছবির লাগি কি পরিমাণ কষ্ট করা লাগে। সো আশা করি ভিডিওটা পুরা দেখবা। Let's get started. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সবাই ভালা আছইন? I hope সবাই ভালা আছইন। সো আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ আপনারার লগে শেয়ার করমু, আশা করি পুরা ব্লগ আপনারা দেখবা। সো আজকের ব্লগে আমার কিছু আউটডোর শুটিংয়ের কিছু মোমেন্টস আপনারার লগে শেয়ার করমু। অবশ্য ভিডিওগুলা এক মাস আগের, বিকজ এক মাস আগে আমার বার্থডে আসলো। সো আমার বার্থডের দিন আমার একটা ফটোশুট আসলো, কাপল ফটোশুট। তো এই শ্যুটটা মূলত হইছে রিজেন্ট পার্কে, সিলেটের একটা পার্ক, হয়তো এটা সবাই চিনে, park and resort. So ওখানেও হইছে আমরার শ্যুটটা। আর ওই রিসর্টের ভিউগুলা অনেক সুন্দর ছিল দেখার মতো, অনেক ইউনিক টাইপের ভিউগুলা আসলো। পুরাই প্রাকৃতিক একটা ভাইব ছিল, ধনে ধান্যে সবুজে ভরা, তার মধ্যে আমি নীল পরী। আহা, নিজেই নিজেকে পরী বলতেছি। এখন কিছু মানুষ মজা নিব, সমস্যা নাই। সো আজকের ব্লগের মধ্যে যে ড্রেসটা দেখতে পাররা, এটা স্পেশালি কাস্টমাইজ করা আমার বার্থডে ড্রেস। সো এই ড্রেসের একটা ইউনিক জিনিস আমি আপনারার লগে শেয়ার করমু, ওটার লাগি যে এটার লংটা আপনারা দেখতে পাররা, এটা মূলত একটা ফ্লাইং ড্রেস, যেটা বার্থডে লাগি আমি কাস্টমাইজ করি বানাইছি, যেটা আমার পেজে অ্যাভেলেবেল আছে, আমার পেজে পাইবা ও ড্রেসটা। বাট ছবিতে তেমন একটা বড় না হইলেও সামনাসামনি এটা আরও অনেক বড় ছিল, যে এটা টানতে টানতে আমার অবস্থা খারাপ। আর কি, এটা টানার লাগি আমার দুই তিনজন মানুষ নেওয়া লাগছে। দেখতে পাররা এটা কি পরিমাণ সুন্দর উড়ে আকাশে বাতাসে, এটা পরে মনে হচ্ছে আমি আকাশে উড়ছি, এমন একটা ভাইব। সো এইখানে আমি কিছু স্লোমো ভিডিও, দেন লং ভিডিও টিডিও এগুলো করতেছিলাম। এদিকে আমার অলরেডি শ্যুট স্টার্ট হয়ে গেছে। সো ফার্স্টে আমি আমার কিছু সিঙ্গেল শ্যুট আর সিনেম্যাটিক ভিডিওগুলা লই লাইছি। এখন আই শ্যুটের মাথায়। একটা শ্যুট নিতে এতক্ষণ, লাইক, মানে অনেকবার এক একটা পারফেক্ট শটের লাগি অনেকবার ই করা লাগে। সো এটা করতে করতে ভাই আমরার অবস্থা খারাপ হয়ে গেছিলো, একটা হইলে একটা হয় না, একটা হইলে একটা হয় না। সো এরপরে আমরা কাপল ফটোশুট স্টার্ট করছি, আমি আর আমার হাজব্যান্ড। সো এখানে আমরা অনেক সুন্দর সুন্দর পোজাইন মারলাম। সো ভিডিও লাস্টে কিন্তু আমি ফটোগুলা অ্যাড করিয়া দিমু আপনারা দেখার সুবিধার্থে যে ফটোগুলা কিলা হইছে। আপনারা সবাই কমেন্ট করি জানাইবা যে ফটোগুলা কিলা হইছে। এদিকে আমাদের শ্যুট চলেরও, সিনেম্যাটিক ভিডিও চলের, সবটাও চলের, আর এদিকে আমরা কন্টিনিউ করিয়া যাইরাম। আর এদিকে আমার কাপড় টানার লাগি তো আমার জামাই আছেও। এত লক্ষ্মী জামাই কই পাওয়া যায় যে বউয়ের কাপড়টা পর্যন্ত টাইনা দেয়।
তো এদিকে আমাদের শুট চলের, অনেক ক্লিক, মানে অনেক পজিশন বলেন, অনেক মানে অনেক ধরনের পিকচার লওয়া হইছে, যেগুলো আমরা ভিডিও লাস্টে কিন্তু দেখাই দিব। মানে ভিডিওতে এতটা বোঝা না গেলেও সামনাসামনি পাই ওই দিন প্লাস রোদও আসলো আর অনেক গরমও আসলো, কইতে গেলে সব দিক দিয়ে অবস্থা টাইট। ওই দিন আবার হরতালও আসলো, হরতালের মধ্যে তাও এত দূরে আইয়া শ্যুটটা করা অনেক টাফ আসলো। তো আমাদের ফটোগ্রাফি যারা করের তার পেজের নাম হইল গিয়া ওয়েডিং ড্রামাটিক। সো সবাই ফলো করে দিবা। অ্যান্ড আপনারা ওয়েডিং বা স্পেশাল মোমেন্টস বা couple photoshoot, bridal photoshoot, everything যা আছে তো তারার লাগি তারার কাছে নক করতে পারবা। আর এই ভিডিও রিকমেন্ডেশনে যারা যাইবা তারার লাগি তো আছে স্পেশাল ডিসকাউন্ট। সো এখানে দেখতে পাররা এদিকে আমাদের শুট চলের, আমরা এখানে অনেক রোমান্টিক রোমান্টিক পোজাইন মারছি। সো পিকচারগুলা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবা, এর আগে হয়তো বুঝতা না যে কিলা তারা কিতা কিতা করের। সো এখানে অনেকগুলা মোমেন্টস, কইতে গেলে ওই দিনটা আমার লাগি অনেক স্পেশাল আসলো, মোমেন্টসগুলো অনেক মনে করার মতো আসলো। আর এখন যখন যে মুহূর্তে তাইন আমার কান্দাত নাই বর্তমানে, এগুলা দেখে আমি আরও তাইনরে বেশি মিস করি, বাট কিচ্ছু করার নাই। এইখানে আমি আবার লাগি গেছি কিছু ভিডিও করাত। এদিকে আমি স্লোমো ভিডিও করলাম, আর এদিকে সিনেম্যাটিকও তারা করের। সব বাইদে আমার সব ভিডিও করা শেষ মোটামুটি। এক কথায় কইতে গেলে ভাই, দিনটা আমার অনেক টায়ার্ড। একে তো আমার বার্থডে আসলো, বার্থডের স্টার্টিংটাও এত হার্ড ওয়ার্ক দিয়া অইছে। তো এখনও তো আসল এটা আমি পার্ট 2 করে দিলাম। সো বার্থডে সেলিব্রেশনের যে পার্টটা আছে এটা আমি নেক্সট ব্লগে দিমু। সো এখন যে ব্লগ, এখন এই ব্লগে খালি আমি আমার শুটিংয়ের এটাও দিছি। সো এখানে আমরা পুকুর পাড়ে আইছি বর্তমানে কিছু শ্যুট নেওয়ার লাগি। আর সবচেয়ে বেশি ইউনিক কয়েকটা শ্যুট হইছে যেটা মানে আমাদের পুকুর পাড়ে হইছে। I hope আমি আপনারারে পিকচারগুলা দেখাইমু, আপনারা পিকচারগুলা দেখবা, দেন কমেন্ট করি কইবা পিকচারগুলা কিলা হইছে। তো এদিকে আমাদের ফটোগ্রাফি শেষের পথে, অলরেডি আমরা শুট কমপ্লিট করিয়া দেন আমরা গেছি গি আমরার হলো। সো যেখানে আমার বার্থডে সেলিব্রেশন অর। সো আশা করি থাকবা, দেখবা, কারণ নেক্সট ব্লগে আমি আমার বার্থডে সেলিব্রেশনের A to Z video, picture, everything আপনারার লগে শেয়ার করমু। সো এইখানেও আমার কিছু পিকচার তোলা শুরু হয়ে গেছে, আমরা পিকচার তোলাত লাগছি। আর নেক্সট ব্লগে আপনারারে এভরিথিং ডিটেলস দেওয়া হইব যে আমার বার্থডেটা কই সেলিব্রেট হইছে, কোন জায়গাত হইছে, কিলা কিতা, everything A to Z। So আজকের মতো এইখানেও। সো এখন আপনারা পিকচারগুলা দেখিলাইন আর কমেন্ট করি জানাইবা পিকচারগুলা কিলা হইছে, আশা করি কমেন্ট করবা। Thanks for watching.
So finally here is the picture. পিকচারগুলা দেখতে পাররা কত সুন্দর হইছে আর কত ইউনিক হইছে ফটোগুলা। সো আমার বেস্ট কিছু মোমেন্ট আসলো যেগুলো আমি আপনার লগে শেয়ার করছি। সো যারা wedding photography, couple photography, blah blah যেটাও ফটোগ্রাফি করাইতে চাও, তারা ওয়েডিং ড্রামাটিকে নক করতে পারো। তার পেজ আমি কমেন্ট সেকশনে মেনশন করে দিলাম। Thanks for watching this video. আর সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে, যে কেমন হয়েছে ছবিগুলা। এই পিকচারগুলা দেখি আমার আবার তাইনের কথা মনে পড়ে গেছে, আমার স্মৃতিগুলা আবার মনে পড়ছে আমার খুব বেশি। I am really miss him R I really love him. ওটা আর কিতা কইতাম, আমি অনেক বেশি মিস করাম পিকচারগুলা দেখে, আরও বেশি তানোর কথা বেশি মনে পড়ে। কিচ্ছু করার নাই, নসিব, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। ওটাও।